আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো, অনেকে এরকম প্রশ্ন করে থাকেন যে হাদিসে জিবরিলের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে যখন হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম ইয়া মুহাম্মদ বলে সম্বোধন করলেন, তখন উম্মতের জন্য তো যে ইয়া মুহাম্মদ নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে তার নাম ধরে ডাকাটা বৈধ নয়, জায়েজ নয়, অথবা এটা মাকরুহ মাকরুহ কাজ, অপছন্দনীয় এবং বেয়াদবি কাজ। তাহলে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে যেহেতু উম্মতের জন্য এই নাম ধরে ডাকাটা বেয়াদবিমূলক আচরণের শামিল, তাহলে কি জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম যে ইয়া মুহাম্মদ নাম ধরে ডাকলেন, তাহলে কি এটা বেয়াদবি হলো না? এই হলো একটি প্রশ্ন। এই প্রশ্নের উত্তর হলো, যেহেতু জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম মাসুম ছিলেন এবং নবী আলাইহিস সালাতু ওয়াসসালামও মাসুম ছিলেন, এজন্য এই হুকুম নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের এই যে তাকে নাম ধরে ডাকা যাবে না, এই হুকুমটা শুধু উম্মতের জন্য প্রযোজ্য, জিবরিলের জন্য নয়। যেহেতু উম্মত মাসুম না, প্রত্যেকটা উম্মত গুনাহগার। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হাদিসে বলেছেন, কুল্লু বনি আদম খাত্তাউন, বনি আদম সকলেই গুনাহগার। যেহেতু সকলেই গুনাহগার, বোঝা গেল কেউ মাসুম না। এজন্য মাসুম না এমন ব্যক্তিদের জন্য যেই সত্তা মাসুম সেই সত্তাকে নাম ধরে ডাকাটা এটা বেয়াদবিমূলক আচরণ। এজন্য জিবরিল যেহেতু মাসুম না, এজন্য এই হুকুম, এই বিধান জিবরিলের জন্য না, এই বিধান শুধুমাত্র উম্মতের জন্য। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে যেই দিন বা শরীয়ত দেওয়া হয়েছে, এই দিনের মুকাল্লাফ, এই শরীয়তের মুকাল্লাফ সমস্ত উম্মত, এই দিনের মুকাল্লাফ জিবরিল না। যেহেতু এই দিনের মুকাল্লাফ উম্মত শুধু, এই জন্য উম্মতের জন্যই এই বিধান, এই হুকুম প্রযোজ্য যে উম্মত নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে ইয়া মুহাম্মদ নাম ধরে সম্বোধন করতে পারবে না। বরং জিবরিল যেহেতু এই দিনের মুকাল্লাফ না, এই জন্য এই দিনের বিধান এই মুহাম্মদ বলে সম্বোধন করার যে হুকুমটা, এটা জিবরিলের সাথে প্রয়োগ হবে না। এই জন্য জিবরিলের জন্য বৈধ আছে। জিবরিলের জন্য হাদিসে জিবরিলের মধ্যে যে বলেছেন ইয়া মুহাম্মদ, এটা বলাতে কোনো অসুবিধা হয়নি। এই বিষয়টা বোঝানোর জন্য আরেকটি মেসাল আমি আপনাদের সামনে পেশ করছি। হযরত নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে উম্মতের যে সম্পর্ক, তার চেয়েও আরেকটু বেশি সম্পর্ক ছিল নবীদের তার স্ত্রীর সাথে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তার স্ত্রীদের সাথে যেমন আচরণ করতেন, উম্মতের সাথে তেমন আচরণ করতেন না। উম্মতের আচরণ একরকম ছিল, নবীদের বিবিদের আচরণ আরেক রকম ছিল। উম্মতের জন্য রসুলকে ভালোবাসার ইমানের দুইটা মোহাব্বত, দুইটা আলামত, একটা হচ্ছে রসুলকে মোহাব্বত করা, আরেকটা হচ্ছে রসুলের কথাকে মেনে নেওয়া। যেহেতু রসুলকে মোহাব্বত করা এটা হচ্ছে ইমান পরিপূর্ণ হওয়ার একটা মাধ্যম, আলামত, এজন্য প্রত্যেকটা সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্তর থেকে মোহাব্বত করতেন এবং তার কথাগুলোকে মানতেন। যেহেতু নবীকে মোহাম্মদ করা, মোহাব্বত করা এটা আবশ্যক।